ভাই ভাই আমার দুইটা আলসিয়াটা কাজ কাম কিছু হয় না, যাও তো ভাই যা দেখু কি করছে। এই ওদের এই,
ওই কি হয়েছে রে?
তুই বাইটা করছে কি রে? হি বাইটা এত কাজ কাম
তুই দেখা পাই না রে, রোদ তাপেছু।
রোদ তাবিলে হবে, এত লাগে কাজ কামিলা কায় করিবে রে? হি ওদি ঝাঙ্গিলা নেলেবা আছে, তারপর কুমড়া বাড়ি পানি দিবা আছে।
এই তোরা তো কাজ কাম করে কি হবে? কাজ কাম করে কয়জনে বড় লোক হইছে? কাজ কাম হাঁটা হইলা ভালো হইলা, আমাকে ভাল লাগে না।
এ তো খালি আজারিয়া কথা, ভাই আছে আমার দুইটা, এত লাগাম কি মুই একলা করিম? তোকে করিয়া হবে মোকো করিবা হবে।
ও মোর কথা লালা আজারিয়া কথা মনে হচ্ছে না। তুই যে বাইটাত বেলা কি কাম করিস এটা মহ দেখু, এতি হইতে দোকানপাট যেটা সেটা খালি তুই তাফালিং দিয়ে বেড়াইস, কাম করিস তুই কাম।
ও মুহে তাবালিং দেবে রাসু, ভাইটা চব্বিশ ঘন্টা কামলা তো মুহে করুক রে, তুই করিস? দাদা দিতে বাবা ডাকবো, ওই বাবা এতিয়া তো এতিয়া।
টাকা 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 মুইলা ভয় পাও নাকি? কাক টাকা ও টাকা।
আমি অত্যন্ত দুঃখিত, আজ অসুস্থতার কারণে পুরো ভিডিওটি নিয়ে আসতে পারিনি আপনাদের সামনে। পুরো ভিডিওটি কাল আসবে রাত আটটায়, আপনারা সবাই রেডি থাকবেন। ধন্যবাদ সকলকে, সকল সুস্থতা কামনা করি।